আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো যে বীজগুলো অঙ্কুরিত হয়েছে। এর আগেও আমি এই ভিডিওটা দিয়েছি, তবে বীজ রোপণ করছিলাম সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে দেখাচ্ছি। চাল কুমড়োর বীজগুলো অঙ্কুরিত হয়েছে। এই যে ছোট ছোট গাঁদা ফুলের বীজগুলো অঙ্কুরিত হয়েছে, আসলে খুব ভালো লাগছে। বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরপরই আসলে চারাগুলো খুব সুন্দরভাবে বেরিয়েছে, সবগুলো হয়েছে, একটা বীজও নষ্ট হয়নি। পুঁই গাছগুলোও সুন্দর হয়েছে। পুঁই গাছগুলোতে জৈব সার দিয়েছিলাম, তারপর পরই বৃষ্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই চারাগুলো দেখে আমার খুব ভালো লাগছে। এটা মালটা গাছ, তাই এর গোড়াটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এই চারাগুলো আর একটু বড় হলে এখান থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগাবো। এখানে তো সবগুলো হবে না।